ডিম, ময়দা, ওভেন ছাড়াই সম্পূর্ণ নিরামিষভাবে জলের ভাপে মাত্র 10 মিনিটে তৈরি করে নিন দারুণ সুস্বাদু আম কেক। এভাবে বানালে কেক যেমন সফট হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো আম কেক বানানোর জন্য এখানে আমি একটা মিষ্টি পাকা আম নিয়েছি, আর একটা আম দিয়েই কিন্তু কেক হয়ে যাবে, বেশি আমের একদমই প্রয়োজন নেই। তো আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। সুজির পাউডার তৈরি করে নিয়েছি, তবে একদম মিহি করে কিন্তু পাউডার তৈরি করিনি, একটু দানা দানা রেখে পাউডারটা তৈরি করেছি, তাতে কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগবে। তো এইবার সুজির পাউডারটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন ওই মিক্সির জারেতেই হাফ কাপ চিনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি ওই আমের টুকরোগুলো। এবারে আম চিনির একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তো আম চিনির মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ওই সুজির পাউডারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওর মধ্যে হাফ কাপ ঘন দুধ। একটু ঘন দুধ দিলে টেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। বন্ধুরা, এই মাপগুলো কিন্তু ঠিকঠাক রাখবেন, তাহলেই কেক একদম পারফেক্ট হবে। আর আমি যে এখানে ঘন দুধ দিয়েছি, দুধ জাল দিয়ে জাল দিয়ে একটু ঘন করেই দুধের ব্যবহারটা করেছি, তাই জন্য কেকের টেস্টটা কিন্তু দারুণ হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে, আর এই রকম একদিক করেই ফেটাতে হবে। এইবারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একেবারে 2 পিঞ্চ মতো লবণ। একটু লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদই কিন্তু খুব ভালো হয়। তো খুব ভালো করেই মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, সামান্য একটু দুধ দিয়ে দিলাম। আর তারপর আবারও বেকিং সোডা বেকিং পাউডারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা এই বেকিং পাউডার বেকিং সোডার জায়গায় ইনো পাউডার দিয়েও একই রকমভাবে কেকটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। টুটি ফুটির মধ্যে একটু ময়দা মিশিয়ে নিচ্ছি, তাহলে কেকের নিচে টুটি ফুটিগুলো পড়ে থাকবে না, সব জায়গায় সমানভাবে থাকবে, সেই কারণে অল্প ময়দা মিশিয়ে নিলাম। এবার এই ময়দা মেশানো টুটি ফুটিগুলোকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা এর মধ্যে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু দিতেই পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর ওই কেক টিনের মাপেরই একটা নর্মাল কাগজই আমি কেটে নিয়েছি, কোনো বাটার পেপার কিন্তু দিচ্ছি না। তো সেই কাগজটাই ওর মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে সামান্য একটু তেল আবারও ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন, তবে নর্মাল কাগজ দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কোনো সমস্যাই হবে না। তো এইবার ওই ব্যাটারটাকে দিয়ে দিলাম কেক টিনের মধ্যে।
পুরো ব্যাটারটাকেই কিন্তু ঢেলে দিয়েছি। এইবার একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কোনো বাতাস থাকলে বেরিয়ে যাবে। এখন কেকটা বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ে অল্প জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার মধ্যে কেক টিনটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাক্কা 10 মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু কেক একদম রেডি হয়ে যাবে। তো 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। একটা কাঠি দিয়ে এইভাবে একটু চেক করে দেখে নিতে পারেন, কাঠিটা যদি পরিষ্কার থাকে তাহলেই বুঝতে পারবেন যে কেক রেডি হয়ে গেছে। তারপর ঠান্ডা করে নিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু একদমই বের করতে যাবেন না, তাহলে কেক ভেঙে যাবে। যেহেতু আম কেক আরও নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে, তাই একেবারে ঠান্ডা করে নেওয়ার পরই কেক বার করে নিতে হবে। নিচের কাগজটাও খুব সহজেই কিন্তু উঠে আসলো, ফেলে দিলাম। এখন দেখুন কেকটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে। খুবই কিন্তু নরম তুলতুলে হয়েছিল আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। 30-40 মিনিটেরও কোনো প্রয়োজন হয়নি, মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেছিল। তো একদম কম সময়ে গ্যাস বাঁচাতে এইভাবে জলের ভাপে কিন্তু কেক বানিয়ে নিতেই পারেন। আর কাটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। তো আমি এইভাবে করে কেটে নিলাম, এইভাবে কাটলে দেখতে খুব সুন্দর লাগে। দেখুন দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল আর অবশ্যই দারুণ সফটও হয়েছিল। তো আপনারাও এইভাবে বানিয়ে নিন মাত্র 10 মিনিটে জলের ভাপে আম কেক। সত্যিই খেতে অসম্ভব ভালো হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।